নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে।
সেই সম্পর্কে লিখছে দেখো, কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত। বিনা দানার খেজুর, এই কি হাত পা চুলকবে নাকি? হ্যাঁ, কি কি পাতা এ? কি পাতা? ডুমুর পাতা, মানে এই জবান ঘষা পাতা। ঠিক আছে, বিনা দানার খেজুর। বাপ মার ঝগড়ার গজল, ও অনেক পুরাতন হয়ে গেছে। হ্যাঁ, বাদ, বেকার ঝগড়াঝাড়ি করবে এই রাত 2টোর সময়।
হ্যাঁ, এত রাত আর লোক ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ, ওটা একটুখানি অন্য ধরনের গজল। হ্যাঁ,
ঝগড়া করলে তবে টাকা টাকা দেবে।
ও শোন, কি কি গজল? শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়।
হবে। তবে গজলটা কি পুরো শেষ পর্যন্ত বুঝতে হবে, তবে বুঝতে পারবেন। চলো,
আচ্ছা, গজলটা গাইবার আগে সাউন্ড এরকম হয়ে গেল কেন বাবা?
হ্যাঁ, কি হলো?
হ্যালো, হল হয়ে গেছে।
ও গাইলে চালু করে দেবে।
ও
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ,
একটু ইকো কমান।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
তুমি বলছো হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো।
হ্যাঁ,
তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কি আগে এলো, আব্বা না মা?
বাপ আগে এসছে, বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
হ্যাঁ, সব দিক থেকে বড়। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
আচ্ছা সুরে বলো,
তোমারি বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হোজাইফা বলো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে। এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে দিত, খালি।
হ্যাঁ,
তাহলে মা কত কষ্ট করে, সেই জন্য মায়ের সম্মান বেশি।
হ্যাঁ
শোনো,
বলো।
কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খেয়ে লালন পালন করে মানুষ করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা সব কিছু করেছে।
হ্যাঁ
মা তোমাকে খাইয়ে পরিয়ে যে এত বড় করে তুললো, এত মোটা ছোটা শরীর তোমার, এই যে তোমার মা খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ, অবশ্যই। কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
এই তুমি মনিটর পিওর মোড় 6 নম্বর যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলবো আমার মা পেটিয়েছে দাও দুটো।
কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই,
টাকাটা কোথায় পাবো? তোমার আব্বার কাছে চুরি করবে
খালি আমার চুরি করতে যাবে। এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে, তাই না?
1000 টাকা। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তোমাকে আর একটা প্রশ্ন করি, তুমি বলে একটা এতিম ছেলের কত কষ্ট, বাপ না থাকলে কত কষ্ট।
হ্যাঁ,
আর একটা কথা প্রশ্ন করি, তুমি বলো তো যদি বাপ বিদেশে কাজে চলে যায়, আমার মায়েদের বাপেরা যদি বিদেশে রেখে কাজে চলে যায়, মায়েদের কত কষ্ট হবে জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানিরা তো খাওয়ার জন্য বিয়ে দেবে, তুই এমনি মানবে না।
এখন আচ্ছা
শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা। ঠিক বলেছি?
ঠিক আছে,
ঠিক বললাম নাকি?
ঠিকই আছে,
তো তুমি বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে নাকি?
ঠিক আছে, আমি সুরে বলো।
ওগো যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খাওয়ায় মা পড়ায়, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, যারা অনেক মেহনত করে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপ হতে গেলে কত কষ্ট। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হোজাইফা শুনে রাখো, বাপ যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ, কেন?
কেন শুনবে? শোনো,
কি শোনো,
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত,
মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। তাহলে মায়ের সম্মান বেশি, আমার জান্নাত আমার মায়ের কদমের তলায়।
কি তাহলে কি জান্নাত বলে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানি করছো, এইসব ইবাদত কেন করছো বলো তো?
হ্যাঁ, জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার জন্য। আর সেই জান্নাত কোথায়?
এই জান্নাত কোথায় তুমি শুনে বলো।
ঠিক আছে শোনো,
মেন অনেকদিন গাইনি তো ভুলে গেছি, কি বলবো।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন?
যদি কেটে গায়ের চাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আর সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের কদম তলায় জান্নাত।
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত।
মায়ের কদম তলায় এই সন্তানের জান্নাত।
হ্যাঁ, হ্যাঁ।
তাই তো?
তুমি সুরে বলো।
সুরে বলবো?
হ্যাঁ, সুরেই
আচ্ছা, ঠিক আছে, সুরে বলি, বেশি কথা বলবো না কেন রাত অনেক হয়ে গেছে।
দুটো বাজে।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, ওখানে তুমি মনে হয় জিতে গেলে, অত সহজ না। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। কি হইল?
ঠিক আছে, আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি, ভুল বলছি?
ঠিক আছে, আমিও
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারই বাবা।
তুমি বলছো যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলায়, কিন্তু তুমি বলো তো আমার বাপের জান্নাত কোথায় হয়?
বাপের জান্নাত, বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ।
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
কি হাসি দেখেন। দাদিটা মেয়ে তো কি
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
দাদিটা মেয়ে তো কি হয়েছে?
বলে কি হয়েছে? দাদি যদি মেয়ে হয় তাহলে মায়ের সম্মান বেশি হয়ে যাচ্ছে না?
আর আমি আরেকটা কথা সেই দাদির তালি
বলো। কি হবে? দাদা
তাহলে কোথায় গেল?
তাহলে কোথায় যাবে? দাদার কাছে গেল।
এই তো ছেলেদের এসে গেল,
সেই দাদার কোথায় যাবে?
সেই তো ওই রকম করতে গেলে সারা রাত পার হয়ে যাবে।
তাহলে
শুধু আমাদের না, আমরা ছেলে, আমার ছেলে পুলেরা যদি বলতে চায় কেন, সেই পিতা আদম মা হাওয়া থেকে সৃষ্টি, তার বাপ তার মা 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 তার বাপ তার মা, গজল বলতে পারে শুধু তার বাপ তার মা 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 তার বাপ তার মা, পিড়ির পিড়ি যাচ্ছে, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার মা করে শেষেতে মা হাওয়া।
হ্যাঁ করো সারা রাত। মা হওয়া, মা হওয়ার পরে কি?
হ্যাঁ, পিতা আদম,
পিতা আদম,
তারপরে
পিতা আদমের পরে কি?
হ্যাঁ ধরা পড়ে গেছে। কি নাজির ভাই?
থাক, ঝগড়া করবো না আজকে রে, রাত 2টো বাজতে যায়। শোনো
হ্যাঁ বলো, তোমার ভাড়ায় কপুর শেষ বলো, কি আছে বের করো না দেখি।
না, কপু শেষ নেই, পরে বলবো আমি, আজকে বাদ দাও
তো না বলো না, আমি দেখে না। এটা রাজুদা আছে,
না, থাক। এক্ষুনি আবার কর্পূর বের করলে আবার এই মনিটরে আবার কি বলে মৌমাছি ঢুকবে না।
বলো। মৌমাছি, আমি যদি বাপের কর্পূর বের করি এই মনিটরে একটা মশা ঢুকবে না, কি বলছো
হ্যাঁ দরকার নেই ঝগড়া করে। শোনো,
ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
হ্যাঁ লাইনে এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আর তোমার হাঁড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো।
ঠিক আছে, আল্লাহ বিচার দেবে।
আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও হুজাইফা ও কালাম। বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদম।
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তোমারে বাবা। শুনলেন এই ঝগড়ার গজল আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো এখন আপনাদের সম্মুখে
হ্যালো, এই গজলে সন্তুষ্ট হইয়া আমাদের মায়েদের দিক থেকে 50টি টাকা উপহার করিল কালাম ভাই ও হুজাই ভাইকে।
হ্যাঁ একটা গিয়ে বন্ধ করে দেবো।